আজকে এসেছি দমদম পাতিপুকুর মাছ বাজার।
চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা কেজি।
তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা এর সাথে ফ্রি, মাত্র তিরিশ টাকা।
এটা
মধু দুশো আশি।
বলছি কাকা, এখন কি কি মাছ বেশি পাওয়া যাচ্ছে?
এখন বিয়ের সিজনে বিশেষ করে আপনার এই মধুবালা পাওয়া যাবে, ভেটকি পাওয়া যাচ্ছে, পমফ্রেট পাওয়া যাচ্ছে। বিয়ের সিজনে যেগুলো চলে আর কি, পাবদা পাওয়া যাচ্ছে, এসবগুলো সচরাচর চলে। ভেটকি চলছে খুব market এ এখন, যেটা সচরাচর চলে। লবণ সব পেরিয়ে গেলে সব দিকে বন্ধ হয়ে যাবে, তারপর আমদানি হবে, আমদানি কমপ্লিট আমদানি হবে কোলেস্টার থেকে, মধু আমদানি হবে কোলেস্টার থেকে, এগুলো সচরাচর হয়েই থাকে।
হুম,
এসব ফ্রাই মাছ, বুঝলে তো।
এগুলো সব ফ্রাইয়ের মাছ আছে, দশ টাকা। আর এটা টাকা কেজি চল্লিশ। দাদা বলছি ভেটকি মাছের দাম সাড়ে চারশো টাকা কেজি। ওয়েট কত হবে এগুলো? একটা একটা পাঁচ কেজি ওয়েট আছে, সাড়ে চারশো টাকা।
পাঁচ কিলো,
আর আরো বড় হয়।
পাঁচ কিলো, পাঁচ কিলো, সাত কিলো, আট কিলো।
ওই যে পাতিপুকুর market এ এখন কি কি মাছ পাওয়া যাচ্ছে ভালো?
আপনার তোপসে, বাগদা চিংড়ি, ইলিশ, এই যে Bangladesh ইলিশ,
তোপসে আর এ কোন জায়গায় রিলিজ আছে এটা?
Bangladesh.
Bangladesh এ। কত করে রেট চলছে এখন?
এগুলো সতেরোশো টাকা,
সতেরোশো টাকা কেজি। এই এক কেজি দেড় কেজি ওয়েট হয়ে যাবে, এক কেজি দুশো দেড় কেজি এরকমই ওয়েট চলে আসবে।
দেড় কিলো, এক কিলো দুশো।
এ market টাইমটা কিরকমই আছে পাতিপুকুর market এ?
চারটে থেকে সাড়ে নটা,
চারটে থেকে সাড়ে নটা পর্যন্ত market চলে, এক টাইমই চলে, একটাই রোজই market হয়।
একটাই রোজ, প্রতিদিন, বন্ধ নেই।
আচ্ছা ঠিক আছে। বলছি আরে এ মাছটার দাম কত আছে এখন?
এটা বেলে মাছ, এটা সাড়ে চারশো টাকা।
বেলে কত? সাড়ে চারশো টাকা কেজি চলছে এখন। আর এই এটা
এটা বোয়াল মাছ, কত? এটা একশো আশি টাকা,
এই বোয়াল মাছটা একশো আশি টাকা কেজি চলছে,
একশো আশি, দেড়শো,
একশো আশি দেড়শো এরকমই দামই চলছে। আর এ মাছটা এ মাছটা তাহলে সাড়ে চারশো, সাড়ে চারশো টাকা
দেড় কিলো স্যার।
দেড় কেজি সাইজের মালগুলো। বলছি দাদা কোনো একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে পারবে যদি কেউ যোগাযোগ করে আসতে চায় বেশি বেশি মাছ কেনার জন্য? বলে দিন, বলে দিন,
আমি কার্ড দিয়ে দিচ্ছি আপনার।
ভিডিওতে দেখিয়ে দিন না। এই হচ্ছে দাদাদের,
এইসব মাল মাল ইলিশ।
এই দাদাদের কন্ট্যাক্ট নাম্বার। কারো যদি বেশি বেশি মাছের প্রয়োজন হয় তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। যদি বেশি মাছের প্রয়োজন হয় তাহলে ফোন করবে। মায়ানমারের ইলিশ আছে এটা, হেভি বড় বড় সাইজ আছে ইলিশের,
ও মাসি, ও মাসি, ও মাসি, দুশো সত্তর টাকা।
পুরো ফ্রেশ কোয়ালিটি মাছ আছে এটা।
এই তোল, এই তোল, এই তোল।
Fish market YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।
ট্যাংরা মাছগুলো একশো কুড়ি টাকা কেজি। হ্যাঁ, মাছটা কত করে কেজি চলছে এটা? এই মাছটা কেজি কত করে চলছে? মাছটা কেজি কত করে চলছে?
এটা চারশো টাকা কেজি চলছে।
চারশো টাকা কেজি চলছে।
ওইটা সাড়ে ওইটা সাড়ে চারশো থেকে চারশো আশি টাকা কেজি চলছে।
এটা সাড়ে চারশো থেকে চারশো আশি টাকা কেজি চলছে এটা। আরে
হাইব্রিডগুলো একশো তিরিশ, দেড়শো।
হাইব্রিডগুলো একশো তিরিশ দেড়শোর মধ্যে থাকে। রুইগুলো একশো কুড়ি তিরিশের মধ্যে চলছে রুই মাছগুলো। কাকা, এই কাঁচকি মাছ কত করে চলছে? কেজি কত করে চলছে? কেজি কেজি কত চলছে? একশো আশি টাকা কেজি চলছে কাঁচকি মাছ। বড় বড় সাইজের চিতল পাঁচশো টাকা কেজি। কাতলা মাছগুলো তিনশো কুড়ি টাকা বলছে এই চিংড়ি, এটা তিনশো আশি টাকা কেজি বলছে। ভাই রুই মাছ, ভাই রুই মাছগুলো কত করে চলছে? রুই মাছগুলো কেজি কত করে চলছে?
এই দেড়শো টাকা, চল্লিশ টাকা,
একশো চল্লিশ থেকে দেড়শো টাকার মধ্যে চলছে। আর এই চিংড়ি
কি তিনশো কুড়ি,
তিনশো কুড়ি। আরে কাতলাগুলো কত করে চলছে? কাতলা
তাহলে দুশো তিরিশ।
দুশো তিরিশ টাকা কেজি চলছে এই কাতলা, বড় বড় সাইজের কাতলা। তাই ভেটকিগুলো কত করে চলছে এখন?
চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা কেজি।
তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কার সাথে ফ্রি, মাত্র তিরিশ টাকা।
আরে
viral দুশো আশি টাকা পাবদা, দুশো আশি
দুশো আশি পাবদা,
পাবদা দুশো আশি টাকা হচ্ছে। বড় বড় পাবদা, বড় বড় পাবদা দুশো আশি।
ঠিক আছে,
কি তিনশো, এই যে বড় বড় ভেটকি তিনশো টাকা। এটা চারশো টাকা, চারশো টাকা।
দুশো কুড়ি টাকা কেজি।
হ্যাঁ কেজি কত?
ষাট টাকা হচ্ছে ভাই, একদম ষাট টাকা হবে, ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা কেজি।
এই দুশো না, দুশো না,
আরে এই
চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, তিনশো ষাট টাকা হবে, তিনশো ষাট টাকা হবে, লাস্ট হবে তিনশো ষাট টাকা।
তাই পমফ্লেটটা কত করে চলছে? চারশো টাকা কেজি চলছে এই পমফ্লেটটা, তিনশো ষাট টাকা লাস্ট। আরে বড় বড় সাইজের ভেটকিটা
কোনটা? ভেটকি চারশো আশি,
চারশো আশি টাকা কেজি বলছে, বড় বড় সাইজের ভেটকি
বুঝতে পারছি তো, চারশো আশি, পাঁচশো আশি না কিন্তু চারশো আশি।
চারশো আশি। মধুভোলা দুশো আশি টাকা কেজি এটা।
হ্যাঁ, মধু দুশো আশি।
বলছি কাকা এখন কি কি মাছ বেশি পাওয়া যাচ্ছে?
এখন বিয়ের সিজনে বিশেষ করে আপনার এই মধুভোলা পাওয়া যাবে, ভেটকি পাওয়া যাচ্ছে, পমফ্রেট পাওয়া যাচ্ছে, বিয়ের সিজনে যেগুলো চলে আর কি, পাবদা পাওয়া যাচ্ছে, এসবগুলো সচরাচর চলে। ভেটকি চলছে খুব market এ এখন, যেটা সচরাচর চলে। লবণ চাপ পেরিয়ে গেলে সব দিকে বন্ধ হয়ে যাবে, তারপর আমদানি হবে, আপনার কমপ্লেট আমদানি হবে কোলেস্টার থেকে, মধু আমদানি হবে কোলেস্টার থেকে, এগুলো সচরাচর হয়েই থাকে।
হুম,
এসব ফ্রাই মাছ, বুঝলে তো?
এগুলো সব ফ্রাইয়ের মাছ আছে। বলছি যোগাযোগ লাইন কেমন আছে? এখান থেকে মাছ কোথায় কোথায় যায়?
যায় মানিকতলা স্টোরে যায়, স্টোরের থেকে আবার যখন মাছ বন্ধ হয়ে যায়, দীঘা বন্ধ হয়ে যায়, ডায়মন্ড বন্ধ হয়ে যায়, তখন স্টোর থেকে মাছ আবার আড়তে আসে।
হ্যাঁ, এই ডায়মন্ড দীঘা থেকে এইসব মাছগুলো বেশিরভাগ আসে, তাই তো? আচ্ছা
দীঘার থেকে ডায়মন্ডের কোয়ালিটি সবসময় ভালো।
আচ্ছা ঠিক আছে কাকা। তাই বড় বড় ভেটকিটা কত করে দাম চলছে এখন? একশো আশি টাকা কেজি বলছে এটা। তাই ভেটকিগুলো কত করে চলছে? ভেটকিগুলো পাঁচশো টাকা কেজি চলছে, বড় বড় সাইজের ভেটকি। তাই একটু video করছি, বলছে এই ইলিশ মাছের দামটা কত করে চলছে এখন?
ও চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা, বারোশো টাকা।
চোদ্দোশো, পনেরোশো, বারোশো টাকা এরকমই দাম চলছে, তাই তো? এই এই সাইজটা এখন কত করে চলছে?
এই সাইজটা চোদ্দোশো টাকা, ওটা পনেরোশো টাকা।
এটা চোদ্দোশো টাকা। আর এটা এটা পনেরোশো টাকা। কোন জায়গায় ইলিশ আছে এটা?
Bangladesh.
Bangladesh এর ইলিশ আছে।
সব করে নেবে একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি হচ্ছে ভাঙন মাছ। ভালো ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটির মাছ আছে পুরো।
একটা মাছ খারাপ নেই, খারাপ হলে বাদ দেবে। এত বড় কথা বলে দিলাম। কত?
মাগুরি মাছ পঞ্চাশ টাকা কেজি বলছে। তাই চিংড়ির দাম কত করে চলছে এখন? সাড়ে পাঁচশো টাকা কেজি। দাদা এই চিতলগুলোর দাম কত করে চলছে এখন? ছশো টাকা কেজি চলছে, বড় বড় সাইজের চিতল। দাদা এই সাইজের চিংড়িগুলো সাড়ে চারশো টাকা কেজি চলছে, বড় বড় সাইজের চিংড়ি। চল্লিশ টাকা কেজি, চল্লিশ।